মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সোনার মুখটা কান্নাকাটি করছিল, আমি আজকে চলে যাব, ওই কারণেই আমারও খুব মন খারাপ করছিল, মামামকে ছেড়ে চলে যাব। অনেকদিন পর মামামকে পেয়েছি, আর দেখতে দেখতে কিভাবে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না বন্ধুরা। তো কিছু করার না, যেতেই হবে, কাজ না করলে কি করে চলবে বলো। তো যাই হোক, কথা বলতে বলতে ব্রাশ হাতে করে আমি আর আমার সোনামা চলে আসলাম বাইরে। আর এই যে ভাগ্নে এদিকে তোমাদের সবাইকে একটু ওর অ্যাকোরিয়ামটাকে দেখাচ্ছিল। আর এই অ্যাকোরিয়ামটা বানিয়েছে একটা গামলার মধ্যে জল দিয়ে অনেকটা। আর দেখো কি সুন্দরভাবে যত্ন সহকারে এটাকে বানিয়েছে। আর এই যে মাছগুলো দেখো কি সুন্দরভাবে খেলা করছে। তো যাই হোক, এইদিকে আমি আর মাম্মাম ব্রাশ করছিলাম, মাম্মামকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছিলাম অনেকদিন পরে। তারপর এই যে সোজা ব্রাশ করে রান্নাঘরে চলে আসলাম দিদির কাছে। আর দিদি এই যে কালকে যে ময়দাটা বেঁচে গেছিলো সেটা দিয়ে লেচি করছে, লুচি করবে সকালের জন্য। আর এই যে কড়াইতে বসিয়েছে দিদি আবার আলুর তরকারি, আর এখানে বসিয়েছে চা। তো এটা দিয়ে আজকে আবার সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আমটা পড়েছিল রাত্রেবেলা, পোকা হয়নি আমে? এই পোকা ফেলে দেবো বাইরে, পোকা আছে আমের মধ্যে। এ বাবা, কত বড় একটা আম দেখো, রাত্রেবেলা কত বড় একটা আম আমি এনে রেখেছিলাম, এই ইটার পর রাখলাম। রাত্রেবেলা দেখো কত বড় একটা গাছ থেকে আম পড়েছে, কিন্তু পোকা হয়ে গেছে আমে। আর এই যে আমার সোনা মায়ের ব্রাশ হয়ে গেছে না বাবা? ব্রাশ করেছো? তাকাও আমার দিকে।
মাছ। সকাল সকাল গরম গরম লুচির তরকারি দিদির তৈরি হয়ে গেছে, আর সুন্দর গন্ধ বেরোচ্ছিলো তরকারিটা দিয়ে। আর এই যে এখানে ভাগ্নে খেতে বসে গেছে, আর এটা আমি মাম্মামের জন্য নিয়ে এসেছি, কিন্তু মাম্মাম তো কিছুতেই বলছে খাবে না লুচি তরকারি সকালবেলা। তো যাই হোক, জোর জবরদস্তি করে মাম্মামকে তো অনেক বোঝানোর পরে একটা লুচি আমি খাইয়ে দিয়েছি, আর বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। ঠিক এই যে মাম্মাম খাওয়া দাওয়া করে একটু ছবি আঁকতে বসে গেছে। আর মাম্মাম নিজের মানে ব্রেন থেকে, নিজের অভিজ্ঞতা থেকে খুব সুন্দরভাবে খুব সুন্দর ছবি আঁকতে পারে। আমি এখনও পর্যন্ত ওকে কোনো আঁকার মাস্টার দিইনি, তবে ভবিষ্যতে দেবো ভাবছি। আর আমাদের ওইদিকে যেহেতু গ্রামের দিকে থাকে মাম্মাম, তো ওইদিকে কোনো ভালো মাস্টার নেই, যাও আছে অনেক দূরে, তো সেই জন্যই আমি দিতে পারি না ওকে। যাই হোক, তো পরবর্তীতে যখন আমি আমার কাছে নিয়ে আসবো তখন ইচ্ছা আছে একটা আঁকার মাস্টার ওকে দেবো। তো খুবই নিখুঁতভাবে আমার সোনা কাজগুলো করে, আর আমি তো দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমার সোনা মা এত সুন্দর ছবি আঁকতে পারে, আমি তো নিজেও জানতাম না। তো যাই হোক, তারপর মাম্মামকে বললাম ঠিক আছে, তোমার এই ছবিটা তো খুবই সুন্দর হয়েছে, তুমি আর একটা আঁকো, আর এই ছবিটা আমি সবাইকে ব্লগে দেখাবো তোমার ছবিটা, তোমার হাতের কাজ। আর এই যে মাম্মাম দেখো, আমি বলছিলাম একটু হাই করো সবাইকে, তো লজ্জা পাচ্ছিল, আর ও ক্যামেরার সামনে খুবই লজ্জা পায় আসতে, তবুও জোর জবরদস্তি বলি একটু আসতে।
দিদি কি কি রান্না করছে চলো একবার দেখাই।
রান্নাঘরে মিক্সচার গ্রাইন্ডার চালিয়েছিল, ওই জন্য খুব শব্দ হচ্ছিলো বলে কিচ্ছু শোনাতে পারছিলাম না। তো এখানে আমি ভয়েস ওভার দিয়েছি। তো দিদি ওখানে রান্না করছে চাল কুমড়ো ভাজা, আর এই যে একটা নিরামিষ চচ্চড়ি করবে, তার জন্য পাঁচমিশালি একটা সবজি কেটে রেখেছে, আর ছিল কাঁঠালের আটি আর লাল ডাঁটা। তো এই সবজিটা দিদি করবে। আর জামাইবাবু খুব সকালে বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো দিদিকে বললাম দেখাতে কি মাছ নিয়ে এসছে। আজকে জামাইবাবু নিয়ে এসছে কাতলা মাছ, আর এটা ছিল মাছের তেল ভাজা, আমার তো খুব ফেভারিট। আর এই যে কাতলা মাছের পিসগুলো দেখো খুবই সুন্দর বড় বড়। তো দিদি বলছিল এটা দিয়ে একটা আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে পাতলা একটা ঝোল করবে। দুপুরে লাঞ্চের জন্য এগুলো সব তৈরি করা হচ্ছিল। আর চলো মাম্মাম দেখি আবার কি ছবি আঁকলো। মাম্মামকে বলে এসেছিলাম আর একটা ছবি আঁকতে সবাইকে দেখানোর জন্য। আর এই যে ভাগ্নে দেখো বই না পড়ে একদম ফাঁকিবাজ, বই পড়তে চায় না মোটেও। দিদি ওকে বলেছে টিউশনের পড়া করতে, আর ওইদিকে দেখো কি করছে, দুষ্টুমি করছে। তো যাই হোক সেটা একবার দেখালাম তোমাদেরকে। আর এই যে মাম্মাম দেখো আর একটা ছবি এঁকে ফেলেছে, মাম্মামকে বলেছিলাম আমি। আর এটা ছিল একটা পান্ডা টাইপের কিছু ছবি, আর খুবই সুন্দর নিখুঁতভাবে মাম্মাম বসে বসে আঁকছিল ছবিটা। তোমরা একটু দেখো ছবিটা মাম্মামের, আর তোমরা বলো কমেন্ট বক্সে কমেন্ট করে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা আমার মাম্মামের ছবির জন্য লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর তাড়াতাড়ি আমাকে স্নান করতে হবে, আবার স্নান করে ঠরে রেডি হয়ে আবার বেরোতে হবে। এইদিকে আবার দেখছি বাইরে আকাশের অবস্থা একদমই ভালো নেই, পুরো মেঘলা মেঘলা হয়েছে ওয়েদার। এই যে আমি স্নান করে খেতে বসে গেছি, আর এই যে সবাই খেতে বসে গেছে, দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো দিদি কি কি রান্না করেছে চলো একবার শেয়ার করি। তো এই যে দিদি করেছে মাছের ডিমের বড়া ভাজা, চাল কুমড়ো ভাজা, মাছের তেল ভাজা, এখানে করেছে একটা কাতলা মাছের পাতলা আলু দিয়ে ঝোল, আর করেছে ডাঁটার চচ্চড়ি পাঁচমিশালি একটা সবজি দিয়ে। এই যে ভাগ্নেও খাচ্ছে এখানে, জামাইবাবু খাচ্ছে, দিদি খাচ্ছে, আর এইখানে আমি এই যে মাম্মামকে খাইয়ে দিচ্ছি। তো মাম্মামকে খাইয়ে দিয়ে তারপরেই আমি খাবো। আর ওখানে আমার দিদি ভাত বেড়ে রেখে দিয়েছে আমার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে মাম্মামকে নিয়ে একটু এই যে রেস্টের জন্য শুয়েছিলাম, আর মাম্মামকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মাম্মাম যদি জেগে থাকে কান্নাকাটি করবে আমি যাওয়ার সময়, ওই জন্য। তারপরে এই যে আমি এখানে ড্রেস ট্রেস পরে একদম রেডি হতে শুরু করেছি, কারণ চলে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে। আর বাইরের কি অবস্থা, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, কি করবো এখন আমি তো সেটাই চিন্তা করছি। এদিকে চলে যাবো, রেডি হয়েছি।
তো আমি একদম রেডি ফেডি হয়ে বসে আছি যাবো বলে। আর এদিকে আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, এই যে কান্না করছে এখন, আমি চলে যাবো তাই ওর মন খারাপ, কান্না করছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমি যেতে পারছি না, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই না?
ঠিক আছে তাই,
খুব বাইরের বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না।
ঠিক আছে রাখলাম, মাঝে সাঝে ফোন টোন করিস।
আর এইদিকে আমার সোনা, আমার সোনামা কান্না করছে আমার সাথে যাবে বলে।
হুম,
আমার সোনামাকে এক মাস পরে এসে নিয়ে যাবো, হ্যাঁ পুজোর আগে এসে নিয়ে যাবো, হ্যাঁ বাবা। আবার পরে কেচে ডেট আছে না আমার সামনের মাসে, ওই মাসে যখন আসবো তোমার নিয়ে যাবো বাবা। এখন আমার মাম্মাম কোথায় যাবে? মাসি বাড়ি? ওর আর একটা মাসি বাড়ি যাবে এখন।
বৃষ্টির মধ্যে আসবেও না রোহিত,
কি করে দেবো?
হুম,
আসবে না।
আসবে না।
তারপর মামামকে আমি অনেকটা বুঝিয়ে বাজিয়ে চলে আসলাম এই যে স্টেশনে দিদি বাড়িতে ছেড়ে দিয়ে। খুব বৃষ্টি হচ্ছিলো, ক্যামেরা করতে পারিনি। আর এই যে আমি ট্রেনে বসে গেছি। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কলকাতায় গিয়ে দেখা হচ্ছে। আর আমি পুরো ভিজে গেছি, এখন আর কথা বলতে পারছি।
আমি ঘরে চলে এসেছি। আর রুমে এসে আগে আমি স্নান করলাম, স্নান করে ফ্রেশ হয়ে তারপর ক্যামেরাটা অন করলাম। আর রাস্তায় আমি ক্যামেরা অন করতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আমি ভিজে ভিজে এসেছি আর মনটা খুবই খারাপ ছিল। মামামকে ছেড়ে এসেছি, কারণ ওর কাছে দুদিন কাটিয়ে তারপরে আবার আসলাম, তো মনটা স্বাভাবিকত খারাপ লাগবেই। আর মামামও খুব কান্না করছিলো, সেটা দেখে আমারও খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, তো চলো এখন আমি একটু রেস্ট করব, তারপরে আবার তোমাদের সামনে ক্যামেরার সামনে এসে পরে দেখা হচ্ছে। আর এই যে জামা কাপড় সব রেখে দিয়েছি, কালকে এগুলো কাচাকুচি, এগুলো সব ছড়ানো ছুটানো আছে, এগুলোও গোছাতে হবে আমাকে, বিছানাটাও গোছাতে হবে। আর রাতে দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়, সেটার জন্য একটু ব্যবস্থা করতে হবে, কি খাওয়া দাওয়া করা যায় এখন রাত্রেবেলা। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর এখনও যারা আমার ফেসবুকে ফলো করো নাই তারা প্লিজ গিয়ে একটা ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে টাটা, বাই, গুড নাইট।